বিশেষ করে রানা প্রসাদ, যাকে উদ্দেশ্য করে বলতেছি, তার কানে এই খবর নিশ্চয়ই পৌঁছাবে। তোমাকে শেষবারের মতো বলছি আমি, তুমি ঢাকা শহরে বসে বিভিন্ন সময় মসজিদের ভিতর থেকে জিআই পাইপ দিয়ে আলেমদেরকে পিটিয়েছো হেফাজতের সময়। আমি নিজ চোখে দেখেছি, অনেক অত্যাচার করেছো। বিএনপি জামাতের লোকদেরকে তুমি পিটিয়ে হাত পা ভেঙে দিয়েছো। আজকেও তুমি আজকে যে চৌঠা জানুয়ারি ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তুমি হয়তো ফজরের ফজরের দিকে কিছু লোকজন নিয়ে একটা ব্যানার নিয়ে ঢাকা মহানগর দক্ষিণে তুমি পলিটিক্স করে একটা ফটো সেশন করেছো, তোমার পাচার কামড়া লাল হয়ে যাবে। তোমার এই গোপালগঞ্জের গোলাপি পালিয়ে গেছে। সুতরাং আর কোনোদিন যদি তুমি এর সাথে যুক্ত থাকো, তোমাকে কঠিনভাবে শায়েস্তা করা হবে। তোমার পরিবারের উদ্দেশ্য আমি জানিয়ে দেব খুব শীঘ্রই। যদি সন্তানকে সঠিকভাবে শিক্ষা দিতে না পারেন, সন্তানকে যদি ফিরিয়ে না আনতে পারেন, তাহলে এর দায়ভার কিন্তু তার পরিবারকেও নিতে হবে। বিশেষ করে নলছিটির কোথাও নানা পয়সায় কোথাও ছাত্রলীগের কোনো কর্মকাণ্ড চলবে না, নিষিদ্ধ সংগঠন। সবাই ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করবেন। ছাত্রদলের সহযোদ্ধাবৃন্দ থাকবে, পাশাপাশি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ থাকবেন। সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা দেশটা জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী সুশৃঙ্খল থেকে এই দেশটাকে একটি সুন্দর ও সমৃদ্ধিশীল রাষ্ট্র হিসেবে গড়ে তোলার প্রত্যয় আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করবো, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই প্রতিবাদ মিছিল শেষে সমাবেশের আমি সমাপ্তি ঘোষণা করছি এবং সবাইকে সংগ্রামী শুভেচ্ছা, আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হক, মাতৃ সমতুল্য নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, আশা আকাঙ্ক্ষার মতো প্রতীক আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান আসবে ফিরে বীরের বেশে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, রানাপাশা ইউনিয়ন জিন্দাবাদ।
এই আপনারা এই দোকান থেকে ওষুধ কিনে লই যান।
কে কামাল
ভাই, এই সংগ্রামী সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে ছয় নম্বর ওয়ার্ডের আমাদের এই চর ইসলামাবাদ থেকে অনেক দূর থেকে যে সকল ভাইরা আসছেন, আপনাদের আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ এবং আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা
এবং এগো এই ইসলামাবাদের যারা আইছে এগো একটু বাস্তবাবাদের লইয়া এক জায়গায় থাকতে কয়, এগুলো ইয়া
হ্যাঁ অবশ্যই আপনারা
ক্লাবে ক্লাবে
রোমান।
এই
এটা।
কই ইব্রাহিম কই?